এটা কি পাখি জানো তোমরা? কে কে জানো এটা কি পাখি? যারা জানো কমেন্টে জানাও। দেখো সকালবেলা উঠে কুয়াশার মধ্যে, দেখো চারপাশে কুয়াশা, কুয়াশার মধ্যে এরকম ঘাস খাইতে আইছে। এটা কি পাখি কে কে চিনো বলো? আমার কথা বলতে সমস্যা হচ্ছে তো এই জন্য বেশি কথা বলতেছি না।
জাহিদ গ্রামার হাই হ্যালো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আমি কিন্তু সবসময় ন্যাচারাল ভিডিওগুলোই ভালোবাসি এবং দিই। তো তোমরা যারা এখন আমার আইডিটা সাপোর্ট করো নাই প্লিজ সাবস্ক্রাইব করো, ঠিক আছে? যারা ওয়াচিং আছো তাড়াতাড়ি ঝটপট আমার আইডিটা সাপোর্ট করো। দেখো পাখিগুলো কত সুন্দরভাবে ঘাসগুলো খাচ্ছে। এই পাখিটার নাম কি তোমরা জানো? কে কে জানো একটু কমেন্ট করে জানাও। আর যারা এখন আমার আইডিটা সাপোর্ট করো না একটু সাবস্ক্রাইব করো, ঠিক আছে? সবাই সাবস্ক্রাইব করো। আসলে শরীরে জ্বর তো, তাই যে অনেক বেশি কথা বলবো সেটা পারতেছি না, বুঝছো? বাট তোমাদের তো কি জিনিসের ভিডিও সেটা দেখাচ্ছি, তাই না? তো তোমরা যারা এখন আমার আইডিটা সাপোর্ট করো নাই প্লিজ সাবস্ক্রাইব করো, ঠিক আছে? যারা ওয়াচিং আছো সাবস্ক্রাইব করো। আর তোমরা বলে যাও এটা কি পাখি, কি বার্ড, একটু বলো। এই পাখিটা তোমাদের কেমন লাগে একটু বলো। দেখো কত সুন্দর করে ঘাসগুলো খাচ্ছে, দেখছো? একদম আমার কাছেই কিন্তু, বেশি দূরে না। দেখো এই যে আমি বসে আছি, এই যে পাখি। সবাই সাবস্ক্রাইব করো। হুম, যারা এখনো সাবস্ক্রাইব করো না সাবস্ক্রাইব করে ফেলো। নিরো হুদা হাই হ্যালো আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কেমন আছেন আপনি? সবাই কমেন্ট করো, কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছো কমেন্ট করো, ঠিক আছে? আর যারা আমার আইডিটা এখনো সাপোর্ট করে না সাপোর্ট করো, ঠিক আছে? আরও অনেক আছে, দেখো ওই দিকে দেখো, দেখাচ্ছি দাঁড়াও, দেখতে পাবা কিনা জানি না। দেখো ওই যে অনেকগুলো এখানে পাখির সমারোহ, দেখো ওই যে ওই যে খাচ্ছে, দেখছো কিভাবে খাচ্ছে, অনেকগুলো কিন্তু। আর এই দুটো হলো বেশি কাছে, বুঝছো? এই দুটো হলো বেশি কাছে, তো এই জন্য দেখা যাচ্ছে।
এগুলো কিন্তু ঘুঘু পাখি, বুঝছো? এগুলো নাকি খাওয়াও যায়, আমি যদিও কখনো খাইনি, অনেক টেস্ট নাকি। তোমরা কেউ কি ঘুঘু পাখির মাংস খাইছো? প্লিজ জানাও। আর কে কোথা থেকে লাইভে জয়েন হইছো বলো, ঠিক আছে? আর যারা আমার আইডিটা সাপোর্ট করে না, সাপোর্ট করো। সবাই কমেন্ট করো, কমেন্ট পাচ্ছি না কেন তোমাদের? সবাই কমেন্ট করো, যারা ওয়াচিং আছো কমেন্ট করো, যারা এখনো লাইক সাপোর্ট করো নাই সাপোর্ট করো, ঠিক আছে? তো এরকম ন্যাচারাল ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে? ওমা, হুম, বলো তোমরা সবাই। দেখো ওটা কি পাখি? সবাই কমেন্ট করো। বলো মস্তান, লাফায় লাফায় সব পোকাগুলো খায়। সবাই কমেন্ট করো, দ্রুত কমেন্ট করো। তোমাদের এই পাখিগুলো কেমন লাগে বলো তো? তোমরা কি দেখতে পাচ্ছ ভালো করে? পাখিটা কি ভালো করে দেখতে পাচ্ছ? সবাই কমেন্ট করো।
সবাই কমেন্ট করো, আর যারা আমার আইডিটা এখনো সাপোর্ট করে একটু সাপোর্ট করো, ঠিক আছে? আসলে জ্বর ঠান্ডায় কথাগুলো বের হচ্ছে না, এই জন্য কিন্তু লাইভের প্রথম থেকে আমি কোনো সাউন্ডই করতেছি না, কথা বলতেছি না। তো তোমাদের যাদের ইচ্ছা হয়, ভালো লাগে, আমার আইডিটাকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আর অসংখ্য তোমাদের জন্য প্রাকৃতিক পরিবেশে যে প্রাকৃতিক যে ই ওইগুলো দেওয়া হয়, ঠিক আছে? ভিডিওগুলো দেওয়া হয়, তোমাদের আশা করি ভালো লাগবে। কে কোথা থেকে লাইভে জয়েন হচ্ছ বলো, ঠিক আছে? তিথি রয়, হাই, হ্যালো, আসসালামু আলাইকুম তিথি, কেমন আছো তুমি? লাইক ডান, হ্যাঁ ধন্যবাদ তিথি। তিথি কেমন আছো তুমি বলো? সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো, আর যারা এখনো সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তিথি, তুমি কি সকালে নাস্তা করছো? দেখো কি সুন্দর করে পাখিগুলো ঘাসের মাথায় কি ওটা ফুল খাচ্ছে না কি আমি নিজে বুঝতেছি না। তো কি খায় এগুলো বলতো? মনে হয় যে পাকা ঘাসের মাথায় যে ফুলগুলো থাকে না, ওইগুলো মনে হয় খায়, বুঝছো? বেশি কথা বলতে পারতেছি না একে তো, আর দুই তো বেশি জোরে কথা বললে পাখিগুলো চলে যাবে, তোমাদের ন্যাচারাল ভিউটা দেখাতে পারবো না।
আপনাকে সাবস্ক্রাইব করছি, আপনার ভিডিওতে কমেন্ট করছি। তিথি রায়, অসংখ্য ধন্যবাদ। তুমি কোথায় থেকে আমার লাইভে জয়েন হয়েছো প্লিজ জানাবা। কে কোথায় থেকে লাইভে জয়েন হয়েছে প্লিজ বলো। বাবা, দুটো একসাথে মিলে যাচ্ছে নাকি? একদম পাশাপাশি চলে গেছে দেখছো। আমি ইন্ডিয়া থেকে। ও আচ্ছা, ইন্ডিয়া কোথায় তোমার বাসা? সবাই দ্রুত কমেন্ট করো কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছে, ঠিক আছে? বাঁকুড়া জেলা, ও আচ্ছা। তুমি কি ইউটিউবে নতুন নাকি তুমি অনেক আগে থেকে ইউটিউব ভিডিও করো, কোনটা? দেখো আশেপাশের পরিবেশটা দেখো, অসম্ভব সুন্দর, দেখছো? আমি ইউটিউবে কালকে থেকে জয়েন করেছি। ও আচ্ছা, তাহলে তোমার সাবস্ক্রাইবার অনেক কম তাই না? দেখতেছি তোমার চ্যানেলটা, দাঁড়াও। তেরো হোর এগো ফোর সাবস্ক্রাইবার, আচ্ছা তার মধ্যে আমি একটা। কালকে তোমাকে সম্ভবত আমি সাবস্ক্রাইব করে দিয়েছি। তিন নম্বর সাবস্ক্রাইবার তুমি সম্ভবত, আমি আমি ছিলাম আর কি। তোমাকে মনে হয় তিন নম্বর সাবস্ক্রাইবারটা আমি করছি, বুঝছো তিথি রায়? তো তুমি কন্টিনিউ ভিডিও করো, বুঝছো? কন্টিনিউ ভিডিও করো, সবার লাইভে জয়েন হও, সবার ভিডিওতে লাইক কমেন্ট করো, দেখবা সবাই তোমাকে সাবস্ক্রাইব করে দিবে, ঠিক আছে? আর যারা আমার অডিয়েন্স আছে আমি সবাইকে তোমার আইডিটা দিয়ে দিব, সবাইকে জয়েন করতে বলবো, কোনো সমস্যা নাই, ঠিক আছে? কোনো সমস্যা নাই, তো টেনশন নেওয়ার কিছু নাই, ঠিক আছে? আমি তোমাদের পাশে আছি। তোমরা যারা নতুন ইয়ে আছে ইউটিউবার আছো, সবার আইডি আমি আমার ফ্রেন্ডদের মাঝে দিব, সাপোর্ট করতে বলবো, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
ওরা কিন্তু কিছুটা ভয় পাচ্ছে, কেন আমি ওদের পাশে পাশে যাচ্ছি তো, ভাবছে কেন পাশে পাশে কেন আসে, বুঝছো? তারপর অত ভয় পাবে না, কেন আমরা পরিচিত মানুষ তো, কারণ সব সময় আমরা এখানে থাকি, আমাদের দেখে, এই জন্য অত ভয় পাচ্ছে না। অন্য কেউ আসলে কিন্তু অত সময় ভয় পাইতো, ঠিক আছে? আর ঘুঘু পাখিগুলো এমনিতে একটু বেশি ভয় পায়। আরে সব উড়ে যাচ্ছে তো। গুড মর্নিং, কেমন আছো? হ্যাঁ আমি ভালো আছি, বাট আমি অসুস্থ একটু, ঠান্ডা জ্বর নিয়ে পড়ে আছি, অসুস্থ। তারপর আছি, আল্লাহ রাখছে, ভালোই রাখছে। তো তুমি কেমন আছো প্লিজ জানাও। সবাই জয়েন হও, লাইভে জয়েন হও। তোমরা জয়েন না হলে পরে তাহলে কথা বলবো কার সাথে বলো? কখন যে দৌড় মারে আল্লাহ জানে। আমি আমিও ভালো আছি, যাক আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো। কারণ আমার মতো কেউ অসুস্থ না হোক, প্রচণ্ড কষ্ট হয় অসুস্থ হলে। ঠিকঠাক ওষুধ খেয়ে নেবে, ঠিক হয়ে যাবে। হ্যাঁ ওষুধ খাচ্ছি, আজ তিন দিন ধরে তো ওষুধ খাচ্ছি, কিন্তু আসলে ওষুধে কাজ হচ্ছে কিনা আমি জানি না। কিন্তু জ্বরও কমতেছে না। অবশ্য নাকে পানি পড়া ছিল, ওটা একটু কমছে, বাট জ্বর কমতেছেই না। যাই হোক, আমার জন্য দোয়া করো, ঠিক আছে?